Darjeeling আমরা যারাই যারাই যাই না কেন জুতে অবশ্যই যাই, তো সেরকম আমরাও গেছিলাম। তো সেখান থেকে কিছু সুন্দর সুন্দর ভিডিও আমি করে এনেছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব দার্জিলিংয়ের জুটা। তো কেমন লাগবে ভিডিওটা অবশ্যই শেষে কিন্তু একটু কমেন্টস করতে ভুলো না, ঠিক আছে? তো চলো।
এই দেখো, এগুলো হচ্ছে লাভ বার্ড। সত্যি নামটা সার্থক, কি সুন্দর লাগছে দেখো লাভ বার্ড গুলো। বাহ, এই দেখো একটা, এই দেখো, এই যে, হ্যাঁ দেখেছো, দুটো দুটো করে থাকে সবসময় মনে হয়, জল খাচ্ছে। আর এইগুলো তো আগের বারও।
এই যে এটা হচ্ছে জঙ্গল ক্যাট,
ওই যে নামছে না, জঙ্গল ক্যাট, এই যে নামছে, এই যে নেমেছে জঙ্গল ক্যাট। ওই দেখ আবার উঠে গেছে। ও হরিণ, এগুলো হচ্ছে জঙ্গলি হরিণ, বুঝলি?
কি আছে ওখানে?
এটা হচ্ছে এই যে লেখা আছে সাম্বার ডিয়ার। এটা হচ্ছে স্নো লেপার্ড। এই দেখো, এই দেখো যাচ্ছে, আর ওই যে শুয়ে রয়েছে, দুখানা শুয়ে রয়েছে। এই যে, এই যে হচ্ছে স্নো লেপার্ড,
তাকিয়ে আছে দেখেছো?
দেখেছো? এগুলো হচ্ছে মেডিসিন প্ল্যান্ট আছে, এগুলো থেকে কিন্তু মেডিসিন তৈরি হয়। দেখো, এই দেখো বাঘ।
কি ডেঞ্জারাস জিনিস। হ্যাঁ,
সাংঘাতিক, ওকে যদি এখন ছেড়ে দেয় না, সবাইকে তাড়া করে
দেখ, শুনো শুনো, দেখ শুনো,
ওই
তাড়া করে
দেখ,
যে, ওই যে আসছে মনে হচ্ছে।
মারবে।
এই দেখো,
দারুণ দারুণ।
ও আসছে আসছে, চুপ কর, আসবে, কথা বললে আসবে না।
কোনো কথা বলিস না।
চুপ করে থাকবি।
ওয়াও, কি কিউট!
খিদে পেয়েছে, করছে দেখেছিস?
দেখো আর একজনের অবস্থা দেখো, উপরে উঠে গেছে বাঘ দেখবে বলে, আবার আসছে।
না না, তুমি না।
শোনা হাই করে দাও, শোনা একটু হাই ফাই করে দাও যখন আসবে, যেই আসবে একটু হাই ফাই করে দে।
Wolf, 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 Himalayan wolf এটা।
সব থেকে সিয়ানা।
বুঝলোই না, আমি বলছি এই তো আমার দাদা।
সুন্দরবনের সাদা বাঘ। সোনা তোর বাড়ির বাঘটা,
তোরা ওদিকটা দেখ,
সোনার বাড়ির বাঘটা চলে এসেছে। হোয়াইট।
দেখছি, তোমরা এটাকে দেখো।
এটা চেহারাটা কিন্তু ভালো চেহারা।
সাদা বাঘ।
মাম্মি ওইটা
মাংকি দেখতে পাচ্ছি, তুই এদিকে দেখ।
টাইগার দেখ,
টাইগারটা দেখ।
কেমন করে রয়েছে
বাদরটা, সেলফি তুলছে।
এরকম করে রয়েছে। রিক, রিক তুমি ওঠো, রিক ওঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা ভালো হচ্ছে।
এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও এরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। চলো টাটা।